প্রতারণা ট্রেনিং চলত বারাসতে, বিরাট পর্দা ফাঁস করল পুলিশ। কাঁটাতারের বেড়া দেওয়া জরুরি, ঢাকায় কেয়ারটেকার সরকারকে স্পষ্ট বার্তা ভারতীয় হাই কমিশনারের। দিল্লি তলব বঙ্গ বিজেপির পাঁচ শীর্ষ নেতাকে, নির্বাচনের প্রচার নিয়ে নির্দেশিকা শীর্ষ নেতৃত্বের। তীর্থযাত্রীদের সুবিধার জন্য নানা ব্যবস্থা গঙ্গাসাগরে, সারি সারি তাঁবু। মুখ্যমন্ত্রীর বাড়ির কেউ সরকারি হাসপাতালে যায় না, আমেরিকায় যায়, কটাক্ষ শুভেন্দু অধিকারীর। পরনে গোলাপি কুর্তি, মাথায় সাদা ওড়না, কাশীর মন্দিরে পুজো দিলেন স্টিভ জবসের স্ত্রী। অবিশ্বাস্য, স্বপ্নে দেখা নম্বর মিলিয়ে লটারি, আমেরিকায় চল্লিশ লাখ জিতলেন এক মহিলা। স্যালাইন কাণ্ডে বড় মোড়, মারাত্মক অসুস্থ তিন প্রসূতি, কলকাতায় আনার চেষ্টা, রিপোর্ট সোমবার। স্ত্রী সংসার করতে রাজি না হলেও স্বামীকে ভরণ পোষণের খরচ দিতে হবে, সুপ্রিম কোর্টের নির্দেশ। আরও এক আসিয়ান দেশকে ব্রহ্মোস মিসাইল রফতানির পথে ভারত। হুড়মুড়িয়ে কমছে ভারতীয় মুদ্রার দাম, প্রধানমন্ত্রী মোদী চুপ কেন, তো প্রিয়াঙ্কা বঢরার। ভুয়ো পরিচয়পত্র তৈরি করে ভারতে বসবাস, দত্তপুকুরে ধৃত দুই। উত্তরাখণ্ডে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে যাত্রীবাহী বাস, মৃত পাঁচ, আহত সতেরো। দুবাইয়ে গা ঢাকা দিয়েও শেষ রক্ষা হল না, কলকাতা ফিরতেই গ্রেফতার কসবা কাণ্ডে অভিযুক্ত আদিল। গঙ্গাসাগর মেলার মাঝেই অগ্নিকাণ্ড, আগুনে পুড়ে ছাই কচুবেড়িয়ার পুলিশ ক্যাম্প।